নমস্কার বন্ধুরা, Swarnas Kitchen-এ সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি দমে ঝাল চিকেন। প্রথমে লেবুর রস আর লবণ দিয়ে মাংসটা মাখিয়ে নিব। মাখা হয়ে গেছে, এখন ভেজে নিব। সাদা তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, এখন মাংসগুলো ছেড়ে দিচ্ছি। বন্ধুরা, মাংসটা ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। গ্রেভিটা তৈরি করার জন্য ফোড়নে দিয়ে দিচ্ছি তেজপাতা, দুটো দারচিনি, ছোটো এলাচ, কালো এলাচ, সাদা এলাচ, জিরে। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, একটু লবণ। এখন পেঁয়াজগুলো একটু ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, 1 চামচ ধনে গুঁড়ো, স্বাদ মতো লবণ, 1 চামচ জিরে বাটা, 1 চামচ রসুন বাটা, 1 চামচ মরিচ বাটা। বন্ধুরা, ঝালটা তোমাদের মতো দিবে, যে যেমন ঝাল খায়। হলুদ গুঁড়ো 1 চামচ দিয়ে দিলাম।
মশলাটা খুব ভালো করে ভেজে নিব। দিয়ে দিব টমেটো পেস্ট। এখন ভালো করে ভেজে নিব। মশলা ভাজা হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে আসছে, দেখতেই পাচ্ছ। এখন মাংসগুলো দিয়ে আরেকটু কষিয়ে নিব। একটু জল দিয়ে দিব। ঢেকে ঢেকে কষাতে হবে। একটু ঢেকে দিব। ঢাকনা খুলে একটু নেড়ে চেড়ে নিব। আবার ঢেকে দিব। ঢাকনাটা খুলে নিব। মাংসটা কষানো হয়ে গেছে। এখন জল দিয়ে দিব। কাঁচামরিচ দিয়ে দিলাম। ফ্লেভারটা ভালো আসবে। এখন 15 মিনিট অল্প আঁচে দমে রাখবো। বন্ধুরা, 15 মিনিট হয়ে গেছে, ঢাকনা খুলে নিব।
এখন একটু ধনিয়া পাতা ছড়িয়ে দিব। এখন ধনিয়া পাতা দিয়ে একটু ঢেকে নিব। হয়ে গেছে, এখন ঢাকনা খুলে নিব। দেখতেই পাচ্ছ মাংসটা কত সফট হয়ে গেছে, ফুলে ফুলে আসছে। এখন নামিয়ে নিব। বন্ধুরা, তৈরি হয়ে গেল দমে ঝাল চিকেন। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করে দিও, আর কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হচ্ছে নতুন আরেকটি রেসিপিতে।